শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। ষোলোতম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। অহিংসা সত্যম ক্রোধস্ত্যাগঃ শান্তিরপৈশুনম দয়াভূতেস্য লোলুপ্তং মাদর্বং হ্রীরচাপলম। অহিংসা, পরপীড়া বর্জন, সত্য ভাষণ, ক্রোধহীনতা, সংসারের কামনা ত্যাগ, চিত্তে রাগ দ্বেষজনিত চাঞ্চল্য না হওয়া, পরনিন্দা বর্জন, জীবে দয়া, সাংসারিক পদার্থে লোভহীন অন্তঃকরণের বা চিত্তের কোমল ভাব, কুকর্মে লজ্জা, চাপল্যের অভাব। ব্যাখ্যা: অহিংসা কায় মনোবাক্যে কারও কোনো প্রকার অনিষ্ট না করা বা অনিষ্ট না চাওয়াকে অহিংসা বলা হয়। বাস্তবে সর্বতোভাবে অহিংসা তাকেই বলে যখন মানুষ জগতের থেকে বিমুখ হয়ে পরমাত্মার শরণাগত হয়, তখন তার দ্বারা সতই অহিংসা পালন করা হয়। কিন্তু যারা আসক্তি সহকারে ভোগ বুদ্ধির দ্বারা ভোগবিলাস করতে থাকে, তারা কখনো সম্পূর্ণভাবে অহিংসক হতে পারে না। তারা নিজের পতন তো করেই, উপরন্তু যেইগুলিকে ভোগ করে সেইগুলিও নষ্ট করে থাকে। যারা জগতের সীমিত পদার্থগুলিকে ব্যক্তিগত বা নিজের না হওয়া সত্ত্বেও ব্যক্তিগত বলেই মনে করে, সুখ বুদ্ধিতে ভোগ করে, তারা হিংসাই করে থাকে। কারণ সমষ্টিগত জগৎ সংসারে সেবার জন্য প্রাপ্ত পদার্থ, বস্তু, ব্যক্তি ইত্যাদির মধ্যে কোনো কিছুই নিজের ব্যক্তিগত ভোগের পদার্থ বলে মনে করা এক প্রকার হিংসাই। মানুষ যদি ওইসব পদার্থকে জগৎ সংসারের বলে মনে করে, মমত্ববোধ ত্যাগ করে সংসারের সেবাতেই নিয়োগ করে, তাহলে সে হিংসা থেকে বাঁচতে পারে এবং অহিংসক হয়ে ওঠে। যারা সুখ ও ভোগ বুদ্ধিতে এইসব ভোগবিলাস করে থাকে, তাদের দেখে যারা এইসব ভোগ্য পদার্থ পায় পায় না, সেই সব অভাবী ব্যক্তিরা দুঃখিত ও সন্তপ্ত হয়ে থাকে। এইগুলি এক প্রকার হিংসাই। কারণ ভোগী ব্যক্তিদের স্বার্থপরতা, সুখ বুদ্ধি থাকে এবং অপরের দুঃখের জন্য তারা ব্যস্ত হয় না। কিন্তু যারা সাধু মহাপুরুষ, তারা শুধুমাত্র অন্যের হিতের জন্যই জীবিকা নির্বাহ করেন। তাদের দেখে কেউ যদি দুঃখিত বা সন্তপ্ত হয়, তাহলেও তাদের দ্বারা হিংসা হয় না, কারণ তারা ভোগ বুদ্ধি সহকারে জীবিকা নির্বাহ করেন না। যারা ভগবদ্মুখী হন তাদের দ্বারা হিংসা হয় না, কারণ তারা ভোগ বুদ্ধি সহকারে পদার্থাদি ভোগ করেন না। পরমাত্মার অভিমুখী সাধকগণ কায় মনোবাক্যে কখনো কাউকে দুঃখ দেয় না। যদি তাদের বাহ্য ক্রিয়ায় কেউ দুঃখিত হয়, তবে সে দুঃখ সেই ব্যক্তি নিজ স্বভাব দোষেই পেয়ে থাকে। সাধকের অন্তরে কখনো কাউকে বিন্দুমাত্র দুঃখ দেওয়ার ইচ্ছা না থাকা উচিত। তার ভাব সবসময় সকলের হিত করার জন্য উচিত। সর্বভূত হিতে রতাঃ। সাধকের সাধনাতে যদি কেউ বাধা প্রদান করেন, তাহলে তার সেই ব্যক্তির উপর ক্রোধ জন্মায় না বা তার অহিত করার ভাব মনে আসে না।
পরমাত্মার দিকে অগ্রসর হওয়ায় বাধা পড়লে তিনি দুঃখ পেতে পারেন, কিন্তু সেই দুঃখ সাংসারিক দুঃখের মতো হয় না। বাধাপ্রাপ্ত হলে সাধক তখন ভগবানের কাছেই কেঁদে বলেন, হে প্রভু, আমার কি ভুল হয়েছে যে এত বাধার সম্মুখীন হতে হচ্ছে? এই রকম চিন্তা করে তার চোখে জল আসতে পারে, কিন্তু বাধা প্রদানকারীর প্রতি তার ক্রোধ বা হিংসা আসতে পারে না। বাধাপ্রাপ্ত হলে সাধকের তৎপরতা ও সাবধানতা আসে। যদি তাতে বাধা প্রদানকারীর প্রতি ক্রোধের উন্মেষ হয়, তাহলে যতটা অংশে দোষ বৃত্তি থাকে ততটা অংশে তৎপরতার ঘাটতি থাকে এবং নিজ সাধনের জেদ থাকে। সাধকের মধ্যে তৎপরতা বা আগ্রহ থাকে। তৎপরতার সাধনায় রুচি আর আগ্রহে সাধনায় আসক্তি থাকে। রুচি হলে সাধনায় কোন কোন স্থানে ঘাটতি আছে তার জ্ঞান হয় এবং সেটি দূর করার সামর্থ্য আসে এবং তা দূর করার চেষ্টাও হয়ে থাকে। কিন্তু আসক্তি হলে সাধনায় বিঘ্ন প্রদানকারীদের সঙ্গে দ্বেষভাব হওয়ার সম্ভাবনা থাকে। প্রকৃতপক্ষে দেখা যায় সাধনায় আমাদের রুচি কম থাকাতেই অন্যের আমাদের সাধনায় বাধাপ্রাপ্ত করে। যদি সাধনায় আমাদের রুচি কম না হয় তাহলে কেউ আমাদের বাধা দিতে পারে না। উল্টে এই ভেবে বিঘ্নের সৃষ্টি করবে না যে এ তো কোনো কথা শুনবে না, তাই যা চায় করতে দাও। ফুল থেকে যেমন শতই সুগন্ধ ছড়ায়, সাধক হতেও তেমনি পারমার্থিক পরমাণু শতই ছড়িয়ে পড়ে, বায়ুমণ্ডল পরিশুদ্ধ হয়। এতে স্বাভাবিকভাবে প্রাণীকুলের অত্যন্ত উপকার এবং হিত হয়। কিন্তু যারা নিজ দুর্গুণ দুরাচার দ্বারা পরিবেশকে অশুদ্ধ করতে থাকে, তারা প্রাণীদের হিংসা করার অপরাধে অভিযুক্ত হয়। সত্যম, নিজ স্বার্থ এবং অহংবোধ পরিত্যাগ করে কেবলমাত্র অন্যের হিতার্থে যেমন যেমন দেখা, শোনা, পড়া বা বোঝা যায় তার বেশি বা কম না করে ঠিক সেইগুলি প্রিয় বাক্য বলাকে বলা হয় সত্যম। সত্যস্বরূপ পরমাত্মাকে পাওয়ার এবং জানবার একমাত্র উদ্দেশ্য হল সাধকের দ্বারা মন, বাক্য এবং ক্রিয়াতে অসত্য ব্যবহার হওয়া সম্ভবই নয়। তার দ্বারা শুধু সত্য ব্যবহার এবং সকলের হিতের জন্য কাজ হয়ে থাকে। যিনি সত্যকে জানতে চান তিনি সত্যের সম্মুখে হয়ে থাকেন। তাই তার কায় মনোবাক্যের দ্বারা যে সমস্ত ক্রিয়া হয় তা সমস্তই উৎসাহ সহকারে সত্যের পথে চলার জন্যই হয়। অক্রোধ, অন্যের অনিষ্ট করার জন্য চিত্তে যে জ্বালা বোধ হয় তাকে বলা হয় ক্রোধ। কিন্তু যদি তাতে অন্যের অনিষ্ট ভাবনা না থাকে তাহলে সেটিকে ক্ষোভ বলা হয় বা ক্রোধ নয়। যেমন সাধক পরমাত্মা প্রাপ্তির জন্য সাধনা করেন, তাদের অপকারকারীও কোনো ক্ষতি তারা করেন না। তারা ভালো করেই জানেন যে অনিষ্টকারী ব্যক্তিরা প্রকৃতপক্ষে আমাদের কোনো অনিষ্টই করতে পারে না।
এরা আমাদের যে দুঃখ দিচ্ছে তা আমাদের পূর্বকৃত কোনো পাপের ফল, সুতরাং এরা আমাদের শুদ্ধ করে দিচ্ছে, নির্মল করে তুলছে। যেমন চিকিৎসক যদি কারো রুগ্ন অঙ্গ কেটে বাদ দেয়, তাহলে রোগী তার উপর ক্রোধ প্রকাশ না করে চিকিৎসকের সিদ্ধান্তই সঠিক বলে মেনে নেয়, কেননা সেই পচনশীল অঙ্গ কেটে বাদ দেওয়াই প্রয়োজনীয় চিকিৎসা। তেমনি সাধকের অহিত চিন্তায় যদি কেউ কোনো প্রকার দুঃখ প্রদান করে, তাহলে তাদের মনেও এই ভাবনার উদ্রেক হয় যে এরা তো আমাদের শুদ্ধ নির্মল করার নিমিত্ত মাত্র, এদের উপর রাগ কিসের? এরা আমার উপকারই করছে এবং ভবিষ্যতের জন্য সাবধান করে দিচ্ছে যাতে আর কোনো ভুল আমার দ্বারা না হয়। যারা সাধকদের হিতকারী সেবা করেন তারা সাধকদের সুখ প্রদান করে তাদের পুণ্য নাশ করেন, কিন্তু পুণ্য নাশ করলেও সাধকগণ তাদের উপর ক্রোধ প্রকাশ করেন না। সাধক তখন চিন্তা করেন যে এরা যে আমার সেবা করছে, আমার অনুকূল আচরণ করছেন, এইগুলি তাদের সততা, শ্রেষ্ঠ ভাব। পুণ্য নাশ তখনই হতে পারে যখন এদের সেবা থেকে সুখভোগ করা হয়। এইভাবে সাধকদের দৃষ্টি সেবাকারীদের শুদ্ধ ব্যবহারের দিকে যায়। তাই সাধকদের দুঃখ প্রদানকারীর উপরেও ক্রোধ হয় না বা সুখ প্রদানকারীর উপরেও ক্রোধ হয় না। ত্যাগ, জগৎ সংসার থেকে বিমুখ হওয়াই হল প্রকৃত ত্যাগ। সাধকের জীবনে আভ্যন্তরীণ ত্যাগ ও বাহ্যিক ত্যাগ দুই থাকা উচিত। যেমন বাইরের থেকে অন্যায়, অত্যাচার, দুরাচার ইত্যাদি এবং বাহ্যিক সুখ, আরাম ইত্যাদি ত্যাগ করা উচিত এবং অন্তর থেকে জাগতিক বিনাশশীল বস্তুর কামনাও ত্যাগ করা উচিত। এই দুইটির মধ্যে বাহ্যিক ত্যাগের থেকে আভ্যন্তরীণ কামনা ত্যাগই শ্রেষ্ঠ। কামনা সর্বতোভাবে পরিত্যাগ করলে তৎক্ষণাৎ শান্তি লাভ হয়। ত্যাগাচ্ছন্তিরনন্তরম, সাধকদের পক্ষে উৎপন্ন হওয়া বিনাশশীল বস্তুর কামনাই সবথেকে বেশি বাধা হয়ে থাকে। সুতরাং কামনা সর্বতোভাবে ত্যাগ করা উচিত। ত্যাগ কখন হয়? যখন সাধকের উদ্দেশ্য হয় একমাত্র পরমাত্মাকে লাভ করা, তখনই তার কামনা ধীরে ধীরে অপসারিত হয়। কারণ সাংসারিক ভোগ বা সংগ্রহ সাধকের উদ্দেশ্য হয় না। সুতরাং তিনি এইসব কামনা পরিত্যাগ করে নিজ সাধনায় অগ্রসর হতে থাকেন। শান্তি, চিত্তে রাগ দ্বেষজনিত চাঞ্চল্য না হওয়াকে বলা হয় শান্তি। কারণ সংসারে রাগ দ্বেষ থাকলেই অশান্তি আসে, সেইগুলি না থাকলে চিত্ত স্বাভাবিকভাবে শান্ত প্রসন্ন থাকে। অনুকূল অবস্থায় পুরাতন পুণ্য নাশ হয় এবং তাতে নিজ স্বভাব শুধরানোর চেয়ে খারাপ হওয়াই বেশি সম্ভাবনা থাকে। কিন্তু প্রতিকূল অবস্থায় পাপ নাশ হয় এবং স্বভাবও শুধরে যায়। এই কথা জানা থাকলে প্রতিকূল অবস্থা এলেও মনে শান্তি থাকে।
কোনো পরিস্থিতিতে সাধকের মধ্যে যদি রাগ দ্বেষ উৎপন্ন হয় এবং মনে অশান্তির উদ্রেক হয়, তাহলে তার তৎক্ষণাৎ সতর্ক হয়ে চিন্তা করা কর্তব্য যে রাগ দ্বেষপূর্বক কোনো কর্ম করা আমার উদ্দেশ্য নয়। এইভাবে চিন্তা করলে শান্তি ফিরে আসে এবং সময় মতো তা স্থিরতা লাভ করে। অপৈশুনম, কারও কোনো দোষ অপরের নিকট প্রকাশ করে অন্যের মনে তার প্রতি দুর্ভাব উৎপন্ন করাকে পিশুনতা বা ক্রূরতা বলা হয়। এটি না থাকাই হল অপৈশুন। যে সাধকের উদ্দেশ্য থাকে পরমাত্মা প্রাপ্তি করা, তিনি কখনও কারোর সম্বন্ধে কুৎসা রটনা করেন না। তাঁর সাধনা যেমন উত্তরোত্তর বাড়তে থাকে, তেমনি তাঁর দোষ দৃষ্টি এবং দেশ প্রবৃত্তি নিবৃত্ত হয়ে অপরের প্রতি সতই ভালোবাসা জন্মায়। তার মনে এই চিন্তা আসে না যে আমি সাধনকারী আর এরা সাধন ভজন না করা সাধারণ মানুষ, বরং তৎপরতার সঙ্গে সাধনা করায় তার নিজের অবস্থিতি সম্বন্ধে যেমন জড়ত্বের সঙ্গে সম্পর্ক না থাকা অনুভূত হয়, তেমনি অপরের স্থিতি সম্পর্কেও ধারণা হয় যে প্রকৃতপক্ষে তাদেরও জড়র সঙ্গে কোনো সম্পর্ক নেই, শুধু মেনে নেওয়া সম্পর্ক। এইরূপ তাঁর দৃষ্টিতে যখন কারোরই জড়ের সঙ্গে সম্পর্ক নেই বলে প্রতিভাত হয়, তখন তিনি আর কারো দোষ কারো কাছে কেন করবেন? ভক্তিমার্গের সাধকগণ সর্বদা তাদের প্রভুকে দর্শন করে থাকেন। জ্ঞান মার্গের সাধকগণ দেখেন শুধু নিজ স্বরূপ, আর কর্মযোগের সাধকগণ নিজ সেব্যকে দর্শন করে থাকেন। অতএব সাধকগণ কারো ক্ষতি, নিন্দা বা কুৎসা কী করে করবেন? দয়াভূতেষু, অন্যের দুঃখ দেখে তা দূর করার চিন্তাকে বলা হয় দয়া। ভগবানের, সন্ত মহাত্মাদের, সাধকদের এবং সাধারণ মানুষদের দয়ার প্রকার পৃথক পৃথক হয়ে থাকে। ভগবানের দয়া প্রকৃতপক্ষে শুদ্ধ করার জন্য ভগবানের দয়া কাজ করে। ভক্তের এই দয়ার দুইটি ভাগ আছে বলে মনে করেন, কৃপা এবং দয়া। মনুষ্য মাত্রকে পাপ থেকে শুদ্ধ করার জন্য তার মনের প্রতিকূল পরিস্থিতির উদ্ভব করাকে বলা হয় কৃপা, এবং অনুকূল পরিস্থিতির সৃষ্টি করাকে বলা হয় দয়া। সন্ত মহাত্মাদের দয়া। সন্ত মহাত্মাগণ অপরের দুঃখে দুঃখী এবং সুখে সুখী হয়ে থাকেন। প্রকৃতপক্ষে তার অন্তরে কারো জন্যেই দুঃখ বা সুখ হয় না। নিজের কোনো প্রতিকূল পরিস্থিতি এলে তিনি সেটিকে ভগবানের কৃপা বলে গ্রহণ করেন, কিন্তু অন্য কেউ দুঃখ পেলে তিনি সেই দুঃখ নিজে গ্রহণ করে তাকে সুখী করার চেষ্টা করে থাকেন। যেমন ইন্দ্র ক্রোধান্বিত হয়ে বিনা অপরাধে দধিচি ঋষির মাথা কেটে নিয়েছিলেন, কিন্তু ইন্দ্র যখন তার নিজের প্রাণ বাঁচাবার জন্য ঋষির অস্থি চাইলেন, ঋষি দধিচি তখন আনন্দচিত্তে প্রাণ ত্যাগ করলেন এবং তার অস্থি প্রদান করার জন্য। সন্ত মহাত্মাগণ এইরূপ অন্যের দুঃখ সহ্য করতে পারেন না, বরং তাদের সুখী করার জন্য নিজ সুখ সামগ্রী এমনকি প্রাণ পর্যন্ত অর্পণ করেন। তা অন্যে তার যতই অপকার করুক না কেন, তাই সন্ত মহাত্মাদের দয়া বিশেষ শুদ্ধ ও নির্মল হয়ে থাকে।
সাধকদের দয়া। সাধক মনে মনে অপরের দুঃখ দূর করার কথা চিন্তা করেন এবং তা দূর করার চেষ্টাও করেন। অন্যের দুঃখে তার হৃদয় দ্রবীভূত হয়, কারণ তিনি অপরের দুঃখকে নিজের দুঃখের মতোই মনে করেন। তাই তার মনে হয় সকলে কি করে সুখী হবে, কি করে সকলের ভালো হবে, সকলে কি করে উদ্ধার লাভ করবে, সকলের হিত হবে কিভাবে। তিনি নিজে সেভাবেই চেষ্টা করে থাকেন। কিন্তু আমি সকলের হিত কাজ করি, সকলের হিতের জন্য চেষ্টা করি, তার মনে এইরূপ অহংবোধ থাকে না। কারণ সকলের মঙ্গল করার এক সহজ ইচ্ছা থাকায় তিনি তার এই আচরণে কোনো বিশেষত্ব বোধ করেন না, তাই তার কোনো অহংবোধ থাকে না। যে প্রাণীরা ভগবানের শরণাগত হয় না, দুর্গুণ দুরাচারে ব্যস্ত থাকে, অপরাধ করে আর নিজের পতন ঘটায়, এইসব প্রাণীদের উপর সাধকদের ক্রোধ না হয়ে দয়া আসে। তাই তারা চেষ্টা করেন এইসব প্রাণী কি করে এই পাপ কাজ হতে মুক্ত হবেন, কি করে এদের ভালো হবে। কখনো কখনো তিনি নিজেকে একান্ত শক্তিহীন মনে করে ভগবানের কাছে প্রার্থনা করে থাকেন, হে প্রভু, এরা যেন এই দোষগুলি হতে মুক্ত হয়ে আপনার ভক্ত হয়ে যায়। সাধারণ মানুষের দয়া। সাধারণ মানুষের দয়ার কিছুটা মালিন্য থাকে। তারা কারো হিতের চেষ্টা করলে মনে করে আমি কত দয়ালু, আমি একে সুখী করেছি, আমি কত মহান, সব লোক আমার মতো দয়ালু নয়, কেউ কেউ হতে পারে ইত্যাদি। এইভাবে লোক আমাকে ভালো বলে মনে করবে, আমাকে সম্মান করবে ইত্যাদি ব্যাপার নিয়ে নিজের মধ্যে মহত্ব বুদ্ধি নিয়ে যে দয়া করা হয়, তাতে দয়ার অংশটি ভালো হলেও সঙ্গে উপরিউক্ত মালিন্য থাকায় সেই দয়াতে অশুদ্ধি এসে যায়। এদের থেকেও সাধারণ শ্রেণীর মানুষ দয়া তো করেন, কিন্তু তা কেবলমাত্র মমতাসম্পন্ন ব্যক্তিদের উপর হয়ে থাকে। যেমন এরা আমাদের পরিবারের লোক, আমাদের মতামত সিদ্ধান্ত মেনে নেয়, তাই তাদের দুঃখ দূর করার চেষ্টায় বা ইচ্ছায় তাদের সুখ ও আরাম দেওয়ার চেষ্টা করা হয়ে থাকে। এই দয়া মমত্ব ও পক্ষপাতযুক্ত হওয়ায় অত্যন্ত অশুদ্ধ। এর থেকেও নিম্ন শ্রেণীর মানুষেরা কেবলমাত্র নিজ সুখ এবং স্বার্থের জন্য অপরের প্রতি দয়া প্রদর্শন করেন। আলোলুপ্তম। ইন্দ্রিয়াদির বিষয়াদিকে সম্পর্ক হওয়ায় অথবা অন্যকে ভোগবিলাস করতে দেখলে মনে ভোগ করার জন্য লালসার উদ্রেক হওয়াকে বলা হয় লোলুপতা, এবং তার সর্বতোভাবে অভাবকে বলা হয় অলোলুপ্ত। অলোলুপ্ততার উপায়। সাধকদের পক্ষে বিশেষ সতর্কতার কথা হলো এই যে, তারা যেন নিজ ইন্দ্রিয়াদির সঙ্গে ভোগের কোনো সম্পর্ক না রাখেন এবং মনে কখনো এমন ভাব বা অহংকার না নেন যে ইন্দ্রিয়াদির উপর আমাদের অধিকার আছে, অর্থাৎ ইন্দ্রিয়গুলি আমাদের বশীভূত, এতে আমাদের কি ক্ষতি হবে।
আমি হৃদয় দিয়ে পরমাত্মার প্রাপ্তি লাভ করতে চাই। যদি কখনো বিষয় লালসা হৃদয়ে উদ্রেক হয়, তাহলে আমার পতন হবে এবং আমি পরমাত্মাতে বিমুখ হয়ে যাব। সাধকদের এইভাবে খুব সাবধান থাকতে হয়। আর যদি কখনো হঠাৎ বিচলিত হওয়ার কারণ ঘটে থাকে, তখন হে প্রভু রক্ষা করো, রক্ষা করো বলে আন্তরিকভাবে ভগবানকে ডাকতে হবে। নারী পুরুষ বা জন্তু জানোয়ারদের কাম প্রচেষ্টা না দেখা। যদি চোখে পড়ে তাহলে চিন্তা করতে হয় যে এসব চুরাশি লক্ষ জন্মের রাস্তা, এটি মানুষ, পশু, পক্ষী, কীট পতঙ্গ সবার মধ্যে বিদ্যমান। কিন্তু আমি এই চুরাশি লক্ষ জন্মের ঊর্ধ্বে উঠতে চাই, জন্ম মৃত্যু চক্রের বাইরে যেতে চাই। আমি সেই পথের পথিক নই। আমাকে জন্ম মৃত্যুর দুঃখ থেকে মুক্ত হয়ে পরমাত্মার প্রাপ্তি লাভ করতে হবে। এই ভাবটি অত্যন্ত সাবধানতার সঙ্গে বাঁচিয়ে রাখতে হয় এবং কোনো কাম প্রচেষ্টা যাতে চোখে না পড়ে সেদিকে সতর্ক থাকতে হয়। মারদবম, যারা বিনা কারণে দুঃখ দেয় এবং শত্রুতা করে তাদের প্রতি ও চিত্তে কঠোর ভাব না রাখা এবং স্বাভাবিক কোমল ব্যবহার করাকে বলা হয় মারদব। সাধকের চিত্তে সকলের প্রতি কোমল ভাব থাকে। তার প্রতি কেউ যদি কঠোর এবং অহিত ব্যবহারও করে তাহলেও তার কোমলতা কমে না। সাধক যদি কখনো কাউকে কঠোর জবাব দেন তাহলে সেই কঠোর জবাবটি তার হিতের জন্যই দিয়ে থাকেন। পরে তার মনে এমন চিন্তা হয় যে আমি কেন তার প্রতি এত কঠোর ব্যবহার করলাম, আমি তো ভালোবেসে বা অন্য কোনোভাবে ওকে বোঝাতে পারতাম। এই প্রকার ভাব এলে ক্রমে তার কঠোর ভাব দূর হতে থাকে এবং কোমল ভাব বৃদ্ধি পায়। যদিও সাধকের ভাবে এবং বাক্যে কোমল ভাব থাকেই, তা সত্ত্বেও ভিন্ন ভিন্ন প্রকৃতির মানুষ হয়, সকলের বাক্যে এই রকম কোমলতা থাকে না, কিন্তু তাদের হৃদয়ে সবার প্রতি কোমল ভাব থাকে। সেইরূপই কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ ইত্যাদির সাধকদের স্বভাবে পার্থক্য থাকায় তাদের ব্যবহারও সকলের প্রতি ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তাই তাদের আচরণে এক প্রকারের কোমল ভাব দেখা না গেলেও চিত্তে অত্যন্ত কোমলতা থাকে। হ্রিং, শাস্ত্র এবং লোকমর্যাদার বিরুদ্ধে কাজ করতে গেলে যে সংকোচ আসে তাকে বলা হয় হ্রিং বা লজ্জা। সাধকের সাধনা বিরুদ্ধ কাজ করার লজ্জা হয়। সেই লজ্জা শুধুমাত্র লোক দেখানো নয়, বরং তার মনে নিজেই এই চিন্তার উদয় হয় যে হে ভগবান, আমি এই কাজ কি করে করলাম? কারণ আমি তো পরমাত্মা শরণা শরণাগত সাধক, লোকেও আমাকে তাই জানে। আমি এইরূপ সাধন বিরুদ্ধ কাজ একান্তে বা লোকেদের সামনে কি করে করতে পারি?
এই লজ্জার জন্য সাধক মন্দ কাজ থেকে রক্ষা পান এবং তার আচরণ সংশোধিত হতে থাকে। সাধক যখন তার অহংভাব পরিত্যাগ করেন যে আমি সেবক, আমি জিজ্ঞাসু, আমি ভক্ত, তখন তার নিজ অহংয়ের বিরুদ্ধ কাজ করতে সতই লজ্জা আসে। সেই জন্য পারমার্থিক উদ্দেশ্য রক্ষাকারী প্রত্যেক সাধকের নিজ নিজ অহংবোধ, আমি সাধক, আমি সেবক, আমি জিজ্ঞাসু, আমি ভগবত ভক্ত, এইভাবে যথারুচি পরিবর্তন করে নেওয়া উচিত, যাতে তিনি সাধক বিরুদ্ধ কর্ম থেকে রক্ষা পান এবং নিজ উদ্দেশ্য শীঘ্র সিদ্ধি লাভ করেন। অচাপলম, কোনো কার্য করার সময় চাপল্য না থাকা বা চপলতার অভাবকে বলা হয় অচাপলম। চাঞ্চল্য থাকলে কাজে কাজ যে শীঘ্র হয় তা নয়। সাত্ত্বিক ব্যক্তি সমস্ত কার্যই ধৈর্য সহকারে করেন, তাই তার সব কাজই সুচারুভাবে সময় মতো হয়। কাজটি যখন ঠিকমতো হয় তখন তার চিত্তে চাঞ্চল্য বা চিন্তা থাকে না। চাঞ্চল্য না থাকায় কর্মে দীর্ঘসূত্রতা দোষও থাকে না, বরং তৎপরতা বৃদ্ধি পায়, যার ফলে সমস্ত কাজই সুচারুরূপে হয়। নিজ কর্তব্যকর্ম করা ছাড়া অন্য কোনো কিছুর আগ্রহ না থাকায় তার চিত্ত বিক্ষিপ্ত বা চঞ্চল হয় না। এ হলো ষোলো নম্বর অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভগবদ্গীতার শুরুর থেকে শোনার জন্য কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।